সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের গার্হস্থ্য বইয়ের দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্ন এবং এই অধ্যায়ের ১ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা সৃজনশীল ও বহু নির্বাচনী প্রশ্নের সমাধানটি দেখি। বহু নির্বাচনী প্রশ্নের প্রথমে দেওয়া হচ্ছে, কোনটি রান্নার সামগ্রী? এ প্রশ্নের উত্তর লিখব ক, খুন্তি। ২. সামগ্রী ক্রয়ের সময় কোনটির উপর গুরুত্ব দিতে হয়? এ প্রশ্নের উত্তর হবে ঘ, উপযোগিতা। তারপর নিচের উদ্দীপকটি পড়ো এবং ৩ ও ৪ প্রশ্নের উত্তর দাও। চামেলি ডিনার সেট কেনার উদ্দেশ্যে প্রথমে একটি বড় দোকানে যান, পরে আরও কয়েকটি দোকান ঘুরে অবশেষে একটা দোকান থেকে একই জিনিস অপেক্ষাকৃত কম দামে কিনে আনেন। ৩ নম্বর প্রশ্ন, ডিনার সেট কেনায় চামেলি কোন বিষয়টি বিবেচনা করেছেন? এখানে উত্তর হবে ক, বাজার মূল্য। ৪. উদ্দীপকে উল্লেখিত উপায়ে পণ্য সামগ্রী ক্রয়ের মাধ্যমে, এখানে উত্তর হবে ক, ১ ২, অর্থাৎ অর্থের সাশ্রয় হয়, অধিক পণ্য কেনা সম্ভব হয়। এরপর তোমাদের ১ নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে, মুবিনা ইলেকট্রনিক্সের দোকান থেকে ক্যাশ মেমো ছাড়া একটি ইস্ত্রি কেনেন। বাসায় ফেরার পথে মেয়ের জন্য এক প্যাকেট জুস কেনেন। মেয়ে জুসটি খেতে গিয়ে খেয়াল করে সেটার মেয়াদ পার হয়ে গেছে। আবার অনেক চেষ্টা করেও মুবিনা তার ইস্ত্রিকে চালু করতে না পেরে দোকানে নিয়ে গেলেন। দোকানদার ইস্ত্রিটি অন্য দোকান থেকে কেনা হয়েছে বলে সন্দেহ পোষণ করেন। ক নম্বর প্রশ্ন, ভোক্তার স্বার্থ রক্ষায় কয়টি মৌলিক অধিকার রয়েছে? এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, ভোক্তার স্বার্থ রক্ষায় ৭টি মৌলিক অধিকার রয়েছে। তারপর তোমাদের খ নম্বর প্রশ্ন, গৃহ সামগ্রী কেনার আগে পরিকল্পনার প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, গৃহ সামগ্রী কেনার আগে পরিকল্পনা করা প্রয়োজন, কেননা পরিকল্পনা ছাড়া গৃহ সামগ্রী কিনলে চাহিদা অপূর্ণ থেকে যায়। তাছাড়া কোনো সামগ্রী কখন কোথায় থেকে কেনা হবে, কেনার সামর্থ্য আছে কিনা তা বিবেচনার জন্য পরিকল্পনা করা প্রয়োজন। তারপর তোমাদের গ নাম্বার প্রশ্ন, জুস ক্রয়ে মুবিনা তার কোন অধিকারটি প্রয়োগ করেননি ব্যাখ্যা করো। এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, জুস ক্রয়ে মুবিনা অভিযোগ করা ও ক্ষতিপূরণ পাওয়ার অধিকারটি প্রয়োগ করেননি। ভোক্তা হিসেবে ক্রেতাদের কিছু অধিকার আছে। ভোক্তারা কোনো জিনিস ক্রয় করার পর যদি খারাপ মনে হয় তাহলে তা ত্রুটিপূর্ণ সম্পর্কে অভিযোগ করতে পারেন। এতে উৎপাদনকারী প্রতিষ্ঠান ভোক্তার অভিযোগ শুনে দ্রব্যের মান উন্নয়নে সচেষ্ট হয়। তাছাড়া কোনো দ্রব্য ব্যবহারে ভোক্তার ক্ষতিগ্রস্ত হলে বিক্রেতা তার ক্ষতিপূরণ দিতে বাধ্য থাকে। এটা ভোক্তার অধিকারের অন্যতম অধিকার। সুতরাং বলা যায় জুস ক্রয়ে মুবিনা অভিযোগ করা ক্ষতিপূরণ পাওয়ার অধিকারটি প্রয়োগ করেননি। তারপর তোমাদের গহনং প্রশ্ন, ভোক্তা হিসেবে মুবিনার মতো ক্রেতারা নিজের অধিকার সম্পর্কে সচেতন নন, বিশ্লেষণ করো। শিক্ষার্থীরা, এই গহনং প্রশ্নের সমাধানটি আমি পড়ে শোনাচ্ছি না, তোমরা ভিডিওটি পোস্ট করে এই প্রশ্নের সমাধানগুলো দেখে নেবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ।